আর তরকারি বাজারে তরকারি শৃঙ্খলায় থাকতে হবে, যেখানে তরকারি বাজার সেখানে তরকারি বাজার। উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার আছেন, অবৈধ দোকানপাট বসানো যাবে না। চৌকি বসিয়েছে দুই পাশে যারা ফুটপাতে দোকান বসেছেন, উপজেলা নির্বাহী সমাজ কল্যাণ সংস্থা গৌরীপুর বাজার। এইভাবে সরে লাভ নেই তো, ব্যাগটা নিয়ে
দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারে যানজট নিরসনের লক্ষ্যে অবৈধ স্থাপনা ও দোকানপাট উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। বুধবার সকালে এই অভিযান পরিচালনা করেন দাউদকান্দি উপজেলার নবাগত নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাসরিন আক্তার।
করব। আর সুন্দরভাবে বলছি, আপনারা যারা দোকানের বাইরে বাড়তি জায়গা দখল করে আছেন, আপনারা দ্রুত এগুলো সরানোর ব্যবস্থা করেন, অন্যথায় আমরা এটা ভেঙে ফেলার ব্যবস্থা করব। এখনই আপনারা সময় পাচ্ছেন, আপনারা আপনাদের জিনিসপত্রগুলো ভেতরে রাখেন, দোকানের ভেতরে থাকবে, দোকানের বাইরের জায়গা দখলের কোনো রকমের সুযোগ চেষ্টা করা যাবে না।
এই সময় দাউদকান্দি উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদওয়ান ইসলাম, উপজেলা প্রকৌশলী জাহিদুল ইসলাম, গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম চেয়ারম্যান, দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি জাহাঙ্গীর আলম, তিতাস উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সালাউদ্দিন সরকার, গৌরীপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোসাম্মদ আয়েশা আক্তার, নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলার সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক আসিফ কবির, দাউদকান্দি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আব্দুস বাসেদ, ধানসিঁড়ি সংগঠনের সভাপতি মোহাম্মদ বোরহানউদ্দিন ভূঁইয়া, কুমিল্লা উত্তর জেলা জাসাসের সদস্য সচিব SM Mizanur Rahman, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আক্তারুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সওদাগর, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন সহ আরও অনেকেই।
আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং উপজেলা নির্বাহী স্যার, আজকের পর থেকে স্যারের নির্দেশ।
শান্তিপূর্ণভাবে আপনাদের এই ফলে সরিয়ে নেন। আর আমাদের ধানসিঁড়ি আমরা সড়কের এই রাস্তার পাশে কোথাও আপনারা ফলের দোকান বসাতে পারবেন না। শুধু ফলের দোকান না, তাছাড়া এই গৌরীপুর বাজারে যারা এই ফুটপাতে দোকান বসিয়েছেন, আমরা চাই আজকের মধ্যে আপনারা সে দোকানগুলো এখান থেকে সরিয়ে নেবেন। কিছুক্ষণের মধ্যে আমাদের এক্সকেভেটর আসবে। আপনারা জানেন যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার সহ সকলে এখানে এসিলেন্ট মহোদয় সহ ছিল, সকলকে অবগত করেছে যে দ্রুত সময়ের মধ্যে ফুটপাতের মধ্যে কোথাও কোনো দোকান বসবে না। কিছুক্ষণের মধ্যে এক্সকেভেটর আসবে, এসে কিন্তু আপনাদের ফলের দোকান এবং আপনাদের দোকানের সাথে যে দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু নষ্ট করে ফেলবে।
উচ্ছেদ অভিযানে দীর্ঘ বছর পরিচালিত হওয়া অবৈধ স্থাপনা অপসারণ করা হয়।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।